চাচার বাড়ি ফাঁকা ফাঁকা, চাচারে দেখতেছি না। চাচা
আহ কি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। চাচা এ আল্লাহ রাখছে ভালো।
আহ কেমন আছো?
চাচা আসলে দুঃখ তো মনের ভিতরে, দুঃখর মাঝে অনেক সময় হাসি মুখে মাইনে নিতে হয়, তাই দুঃখ অনেক মনে, তাই আসলাম যে চাচার এখান থেকে একটু ঘুরে যাই আর একটা গান টান শুনে যাই, দেখি মনটা একটু ভালো হয় নাকি।
আহ আহ তা তো মাইনে নিতে হয়। হ্যাঁ,
চাচা
ভালো করার মালিকই একজন, হুম, ভালো করার মালিকই একজন। হ্যাঁ, আর তো গান তো গান, জীবন ভরে তো শুধু গানই গাইলাম।
চাচা একটা গান ধরো চালি।
হ্যাঁ, আর কি তুমি আইছো শেষকালে বুড়ো বয়সে একটা গান শোনার জন্যে, তারপর একটু চেষ্টা করে দেখি আর কি কি করা যায়।
হ্যাঁ গাও গাও একটা গান গাও, ভালো দিয়ে একটা গান।
আহাই, একটু দাঁড়াও দাঁড়াও এ মোহাম্মদ, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব,
আহা রে কি সুন্দর গান।
আমি পরাণ ভরিয়া তোমায় দেখব, আমার হৃদয় ভরিয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও যে মোহাম্মদ, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব।
নয়ন ভরে তোমায় দেখব,
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব, আমি পরাণ ভরিয়া তোমায় দেখব, আমার হৃদয় ভরিয়া তোমায় দেখব।
নয়ন ভরে তোমায় দেখব।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব, আমার নয়ন ভরিয়া তোমায় দেখব। এক রাতে নবী ছিলেন উম্মেহানির ঘরে, জিব্রাইল আসিয়া তারে ডাকে বিনয় করে। দেখেছে আল্লাহ পাকে মিরাজ হবে আপনার সাথে, মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। রে বিদায় কালে আল্লাহ আমার হইল বেকারাত, আমার এই আল্লাহ বলে দেখার ইশাদ মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, আমি হৃদয় ভরিয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব। আশুক মাসুকের খেলা চলছে দমে দমে, ছায়া কায়া এক হইয়া যায় আর সে আজিমে। আর বিদায় নিলেন রাসূল আল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ, উম্মে হানির ঘরে গেলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল গত, আমার এই আল্লাহ বলে আমার হাবিব আমারই মতো। তুমি আজকের নূরের নবী, তুমি আজকের নূরের রবি, আমি তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব। পরের দিনই সকালবেলা নবী বাইতুল্লাহ আসিয়া সাহাবা একরামকে তিনি আনিলেন ডাকিয়া, মিরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা। পাঞ্জেগানা নামাজ হবে শরিয়াত জারি হবে, পাঞ্জেগানা নামাজ হবে শরিয়াত জারি হবে। সালাতে মমিনের মিরাজ বলছে আল্লাহ পাকে, নূর নবীজির নূর তাজাল্লা যার কলপে থাকে। ওরে ইব্রাহিম কয় রাসূল আল্লাহ, ওরে ইব্রাহিম কয় রাসূল আল্লাহ, আমার হৃদয় কাবায় তোমায় রাখবো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব, আমি পরাণ ভরিয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরিয়া তোমায় দেখব।
শান্তি পেলাম চাচা গানটা শুনে, আসলে দিলটা মনটা ভরে গেল। কি একটা মহব্বতের গান শোনাইলে তুমি আমারে, আমার অর্ধেক পরাণ ঠান্ডা হয়ে গেল, আমি বড় শান্তি পেলাম চাচা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তা আমি উঠি, ওই আপনি যাইয়েন আমাকে বাড়ি বেড়াচ্ছি, ওখানে অনেক ওখানে যাইয়ে দেশে যাইয়ে চাটা খাবো, দু একটা গান টান শুনলাম এই আর কি।
আচ্ছা আচ্ছা, সবাই করে যাব। হ্যাঁ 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 হ্যাঁ, শোনাবো শোনাবো।
তাই উঠি চাচা, আসলে পরানটা আমার ভরে গেল চাচা।
আচ্ছা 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 আচ্ছা।